আমরা পালের চর চলে এসেছি।
হ্যাঁ ভাইয়া, 6500 টাকা কিনা আছে, 200 টাকা পড়বে।
এই চারটা মাছ দুটো ভালো লাগছে ভাই। এই মাছ দুটো কত টাকা করে বলেন?
এই চারটা মাছ 11,700।
এই যে ইলিশ মাছ গ্যাসের চুলায়, এই যে আমাদের প্লেট,
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন শরীয়তপুর যাচ্ছি, কাজিরহাট উপজেলায় পালের চর। সেখানে আমরা সারাদিন মজা করব এবং নৌকায় ঘুরবো, মাছ কিনবো এবং ফ্রেশ মাছ খাবো, নদীর মাছ, তাজা তাজা ইলিশ ধরবে আর খাবো।
তাজা তাজা ইলিশ মাছ একবারে জেলেরা ধরবে, আমরা সেখান থেকে নিয়ে নিব। আমরা বক্সে নিয়ে নিছি। এই যে
এই যে মাছের বক্স নিয়ে নিছি, রাজীব
বক্স দেখাচ্ছি, আরেকজনকে পরিচয় করা যায়, হচ্ছে মুখার্জি বাবু।
মুখার্জি বাবু,
মুখার্জি বাবু কিছু বলেন।
যেহেতু আজকে আমরা একটা গ্রুপ ট্যুর দিচ্ছি, তো গ্রুপ ট্যুরে আমরা মেম্বার 5 জন আছি। তো মোটামুটি আমাদের যে টার্গেট, আমরা শরীয়তপুর যাচ্ছি, পালের চর নামে একটা জায়গা। যাক, প্লেসটা নাকি খুবই একটা সুন্দর একটা প্লেস। তো সেখানে আমরা অনেক এনজয় করব। আপনারা সবাই সাথে থাকবেন আমাদের। সেখানে আমরা আজকে আমাদের ট্যুরের মধ্যে কিছু অ্যাডভেঞ্চার থাকবে, খাওয়া দাওয়া থাকবে। সেখানে আমরা আমাদের সব থেকে অ্যাট্রাকটিভ হচ্ছে আমাদের বিলের মাছ, নদীর মাছ, সেগুলো আমরা, ও পদ্মা নদীর মাছ, সরি, পদ্মা নদীর মাছ আমরা সেটা আমরা নিজেরাই খাবো এখানে, আর পাশাপাশি আমরা নিয়েও আসবো। হ্যাঁ, thank you, আপনারা থাকেন আমাদের সাথে।
আমরা যাচ্ছি শরীয়তপুর, আবার বলছি, হ্যাঁ আমরা যাচ্ছি, হ্যাঁ আজকে কিছুটা আসছে।
মেট্রো দেখাও, মেট্রো।
আমরা যাচ্ছি শরীয়তপুর কাজিরহাট পালের চর। এই জায়গাটায় বেশ কিছুদিন যাবৎ খুব ট্রেন্ড চলছে, ইউটিউবে অনেক ভিডিও দেখছি পালের চর।
সেই ঐতিহ্যবাহী বিখ্যাত পালের চর।
হ্যাঁ, পালের চর গিয়ে আমরা কি করবো, আর অনেকে বলেছে, আমার বন্ধু আতিক এবং রাজীব দুজনে ব্যাখ্যা দিচ্ছে। একবার শর্ট করে যদি আরেকটু বলি, আমরা নৌকায় চড়বো পদ্মা নদীতে। আজকে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টিতে ভিজবো। আর ওখানে জেলেরা খুব ক্ষুদ্র পরিসরে মাছ ধরে, তো বড় আকারে না। এখানে একজন জেলে চারটা পাঁচটা ইলিশ মাছের বেশি পায় না তারা। সেগুলো আমরা কিনবো, তারপর নৌকা থেকেই কিনবো, বাজার থেকেই কিনবো, গুড়া মাছ কিনবো, 10 কেজি নিয়ে আসবো বরফ করে, আর খাবো দাবো। আর ওখানে মাছ ধরে ওখানে হোটেলে আমরা ভাজি করে তারপরে খাবো দুপুরে। কি বন্ধু? আচ্ছা, আমরা একটু কি আমার ওরা মাঝখানে বসাইছে রাজীব, এক রাজীব মারা গেছে কিন্তু ভিলেন একটা রয়ে গেছে। আর এই যে আতিক, দেখতে কিন্তু সহজ সরল সুন্দর সাবলীল, কিন্তু আমার মাঝখানে বসাই দিছে। আমরা এরা দুজন আটকে লয়ে যেতেছে। আমরা পদ্মা সেতু দিয়ে যাচ্ছি, আমার এক পাশে আওয়ামী লীগ, এক পাশে বিএনপি, আমি এনসিপি।
পদ্মা সেতুর সুন্দর দৃশ্য, ভালো লাগছে। আমরা চলতি পথে এখন পদ্মা সেতু ক্যান্টনমেন্ট যেই সাইটটা আছে সেখানে আমরা ঢুকেছি। আমরা এটা একটু ঘুরে যাচ্ছি, যেহেতু আমার ফ্রেন্ড মেজর ফেরদৌস সাথে আছে, যার কারণে আমরা এখানে সহজেই একটা এন্ট্রি নিতে পেরেছি এবং আমরা এখন এটার ভেতরে ঘুরছি। খুবই চমৎকার। আসলে আর্মিদের জায়গাগুলো একটু সবসময় আমরা এমনই দেখি। ঢাকা ক্যান্টনমেন্টে গিয়েও বেশ গত সপ্তাহে আমি নির্ঝর লেকে মাছ ধরেছিলাম, নিয়েছিলাম, সেখানেও ভালো লেগেছিল। আমার বন্ধুরা এখানে তারা ফটো সেশন করছে, খুব সুন্দর। তো আমি পার্সন তোমার ছবিটি আগে নেই। তো আমরা ক্যান্টিনে বসছি, Officers mess, Padma cantonment. হ্যাঁ,
আমরা এখন আছি পদ্মাপাড়ের কাছেই ক্যান্টনমেন্টের ভিতরে আছি এখন আমরা। এইটা হচ্ছে অফিসার্স মেস। অফিসার্স মেসে আমরা এতক্ষণ সময় কাটালাম, যেখানে আমরা কিছু স্ন্যাক্স আইটেম খেলাম। তো এখন আমরা এখান থেকে শরীয়তপুরের দিকে রওনা দিব। একটা আশ্চর্যজনক বিষয় হলো যেটা হচ্ছে, আমরা এখানে ঢোকার আগে বুঝতে পারিনি যে এখানের পরিবেশটা এতটা সুন্দর, এত নির্মল, একটা শান্ত, মানে মনে হয় যেন একটা ওয়েস্টার্ন একটা ফিল। এত সুন্দর নির্মল পরিবেশ, শান্ত শিষ্ট, কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম গ্যাদারিং নেই, দেখলেই মনটা জুড়িয়ে যায়। দারুণ একটা বিষয়। আমরা যে আমাদের দুই চান্দু সেলফি তুলতেছে, হ্যাঁ, দুই চান্দুর চেহারাগুলো দেখলে মন জুড়িয়ে যায়। হ্যাঁ, দুই চান্দু কিছু বলো। আমাদের এই হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল, আর এই হচ্ছে আমাদের পুলিশ বাহিনীর প্রধান।
গ্রামের মেঠো পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
আমাদের গাড়ি এখানে রেখে দিছি। রাস্তাগুলো খুব সরু, এখানে আমরা ভ্যানে যাব। এই ধরো, ধরো ঘুরো, ওই চিনবো একই রাস্তা, ঘুরো সবাই।
পালের চর।
আমরা ভ্যানে যাচ্ছি, পিছনে আছে খলনায়ক রাজীব। কই রাজীব? আসা পড়ে যাও না কিন্তু, উষ্টা খাইয়া পড়ে গেলে আর নিব না তোমার আমরা। না ভ্যানে উঠাবো না, মজা আছে কিন্তু ভ্যানে চড়ার, সেই একটা মজা। আসসালামু আলাইকুম চাচা। এই যে দেখবেন, এই জায়গাটা খুব ঠান্ডা লাগবে। বাঁশ গাছের নিচে ঠান্ডা লাগে কেন? পৃথিবীতে সব থেকে বেশি অক্সিজেন দেয় বাঁশ গাছ। এর ভাই রে, এটা কোথায় ভাই? নামুনি, এটা সিরিয়াস কিন্তু। উল্টা পড়ছিলাম একবার, হাঁটু চলে গেছিল।
পাইতে পারেন।
কিছু পাইতে পারি না, মাছ না পাইলে সব দোষ রাজীবের। ওরে দইরা খলনায়ক।
আমি লেট।
ও রাজীব, পড়ে যাও না কিন্তু।
তবে ভাবি না যে এত এক্সপ্লোর করা হয় বা এত।
রে মা রে, তো ছুঁয়ে যায়। খুবই চমৎকার গ্রামের এই রাস্তা, মন ছুঁয়ে যায়। আমরা চলে এসেছি লয়কার পা লয়কার লে বসুন্ধরা। একবারে মাছের বাজারে চলে আসছি।
হ্যাঁ ঠিক আছে, টাইম মতো রাখছেন।
হ্যাঁ ঠিক আছে, বেশি লেট হয়ে গেছে, আবার আমরা আরেকদিন অসুবিধা নেই।
একটু লেট হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে।
আমরা পালের চর চলে এসেছি, এটা হচ্ছে শরীয়তপুর জেলার
জাজিরা থানা।
জাজিরা থানা কাজিরহাট থেকে আমরা চলে এসেছি পালের চর। পালের চরে আমরা আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছি, তারপরেও যে কয়টা মাছ পাইছি আপনাদেরকে তো এখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করবো। প্রথমে ভাই আপনার নাম কি বলেন?
আমার নাম শাহজাহান ডালি।
শাহজাহান।
ডালি।
শাহজাহান ডালি বলেন। কি আছে ভাই? ধরে না, ধর অসুবিধা নাই, একটা একটা বলেন।
এই যে এই প্লেট 3500 দাদা।
3500। কতটুকু কেজি? এই তো এই উঠে গেছে
না না, মাছ ভালো, পদ্মা নদীর মাছ, তাজা মাছ। এই না, তাজা মাছ, এই তাজা মাছ। 3500 3600 হলে বেচলাম।
3600। আর
হ্যাঁ, এটা একই দাম, 3500 করে কিনা।
এটা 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 কি
ওই কিনা 950, 950 প্লেট।
কত নেবেন ভাই?
1000 হলে বেচলাম, 50 টাকা বেড়ার।
এটা কত দিবেন? কটা আছে?
এখানে আছে 11 পিস, 4 কেজি হবো,
কয় কেজি হইব? 4 কেজি।
4 কেজি হবো। 3500 কিনা, 3600 দিবেন।
কি আছে আপনার কাছে বলেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, 6500 টাকা কিনা আছে, 200 টাকা বেহার পাইলে ছেড়ে দিন।
বড় আছে ইলিশ, বড়টি বড়টি চারটা। কতটুকু হইব চারটা?
চারটা 3.5 কেজি, 3.75 কেজি হবে।
3.75 কেজি। কত ওজনের কি ডিম হইছে?
না, একটাও ডিম ছাড়া, সব ডিম ছাড়া। এখানে ছয় পিস মাছ আছে, সবই ডিম ছাড়া।
ডিম ছাড়া
এই দুইটা কিনা হলো 4500, 46 হলে বিক্রি করে দিন।
দুটা কতটুকু হবে?
দুইটা 2 কেজি, 2.25 কেজি আছে।
এই চারটা মাছ দুটো ভালো লাগছে ভাই। এই মাছ দুটো কত টাকা বলেন?
এই চারটা মাছ 11,700,
11,000।
700,
কোনটা কত ধরলেন বলেন তো?
5,500, হ্যাঁ 5,700।
ওই দুটা। আর ওই দুটা কতটুকু হবে এই দুটা?
দুইটা 3.5 কেজি যাইব,
আর এই দুটা
2.75 কেজি, 3 কেজি যাইব।
তাহলে কেজি পড়লো কত?
কেজি পড়লো
কেজি 2500 টাকা, কেজি পরে 2500, 2600
2500, 250 টাকা কেজি পড়ে।
ঢাকায় তো এরকম দাম। নাম কি?
টাকা।
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই বলেন, এই লিটারটা কত বলবো?
এটা 2200 টাকা কিনা ভাই।
এটা বেচবেন?
হ্যাঁ, বেচবো 2300 টাকা, 100 টাকা লাভে বিক্রি করুন।
আচ্ছা, এই গুড়াটি?
এগুলো হলো আমার 180 টাকা কিনা, 200 টাকা হলে বিক্রি করুন।
হ্যাঁ। আচ্ছা, এই যে এটি?
এটা হলো ভাই 1750 টাকা কিনা আমার, 1800 টাকা বিক্রি করুন, 50 টাকা লাভে বিক্রি করবো।
হ্যাঁ।
এটা
আচ্ছা, চিংড়ি
চিংড়ি এটা আছে ভাই 1800 টাকা।
কত নেবেন?
এখন ভাই 50 টাকা লাভ দিলে বেচছিলাম, এখন শেষ বাজার তো।
রাজীব, আমরা এখানে ইলিশ মাছ কিনে, হ্যাঁ বলো বলো মেজর সাহেব বলেন।
আজকে আমরা আসছি পালের চর, শরীয়তপুর জেলার একটি উপজেলা।
হ্যাঁ, হুম,
এখানে আমরা অনেক এক্সপেকটেশন নিয়ে আসছিলাম যে অনেক মাছ পাওয়া যাবে, বড় বড়, হ্যাঁ, বোয়াল মাছ, আইড় মাছ।
এই কাকার ইসি কি মাছ?
তো আমরা আস্তে আস্তে অলরেডি লেট করে ফেলছি।
রাইট। হুম
আস্তে আস্তে আমাদের প্রায় 4টা বেজে গেছে। এখানে সম্ভবত ওরা 1টার দিক থেকে শুরু করে মাছ ধরা।
হুম হুম হুম
তো আমরা we late by 3 hours, that's why আমরা শুধু কিছু পরিমাণে ইলিশ মাছ আর কিছু
সন্ধ্যার আগে সন্ধ্যার আগে যাও।
বাইলা মাছ, গুড়া মাছ
বাইলা মাছ আর আইড় মাছ, টুকিটাকি মাছ আমরা পেয়েছি। আমরা আসলে যেরকম আশা নিয়ে আসছিলাম সেই আশাটা আসলে পূরণ হয় নাই, বাট আমরা অ্যাকম্পানিটা বা আমরা 4-5 জন যারা আসছি সবাই একত্রে এই যে আমরা অ্যাকম্পানিটা আমরা এনজয় করছি।
ভালো হয়েছে।
This was the good time for us, not only the buying fish but also the accompany and the enjoyment.
Thank you. Yes, thank you so much major সাহেব। হে রাজীব, তুমি মাছ কিনলা না কেন? সব জায়গায় কিপটামি করো কেন? টাকা বাঁচায় জীবনে কি হবে?
মাছ কেনার
পৃথিবীতে মাছ খেতে হবে, প্রচুর মাছ খেতে হবে,
এসে মাছ খেতে আসছে
মাছ না, এইটাই আনন্দ করতে হবে
জীবনে প্রচুর আনন্দ করতে হবে। একটা সময় পরে গিয়ে মনে হবে এই টাকা, এই সময় নাথিং, কিচ্ছু না।
না না, আমিও এই থিওরিতে বিশ্বাস করি।
আমি টোটালি পাগল।
টাকা পয়সা জমাই জমাই সব
তোমাকে মাছ কিনতে হবে এবং মাছ কিনে আমাদের খাওয়াতে হবে।
না, মাছ কিনতে হবে না, মাছ খেতে হবে, মাছ খেতে হবে। আমি যদি মাছ না কিনে যদি খেতে পারি,
আমি জানতাম গরু মাংসে তোমাদের সমস্যা, মাছের সমস্যাটা আমি জানতাম না। তুমি মাছ কেন কিনলে না?
ভেজ ভেজ
সেদিন তুমি ওই ক্যান্টনমেন্টের ভিতরে কি জানি ঝিলটা, নির্ঝর, নির্ঝরে গিয়েও তুমি মাছ কিনো নাই।
এই নির্ঝর
নির্জার লেকে।
আচ্ছা,
এই বেশি ঘোরাফেরা করেন না।
মানে ঘটনা কি, তুমি এটা নিজে ব্যাখ্যা দাও, বলো বলো।
আমি একজন ব্যাচেলর, সো মাছ কিনে কেটে, তুমি যদি জানো সেটা ভুল জানো।
আমি তো জানি তোমার স্ত্রী আছে, বাচ্চা আছে, ব্যাচেলার কেমন হইলা?
এখন আমি আমার ব্যাচেলর লাইফে এগুলো আসলে আমার জন্য একটু বার্ডেন হয়ে যায়।
ভাই আমি জানতাম আগে মানুষ বিবাহিত হওয়ার পরও ফেসবুকে আনমেরিড লেখা রাখে, এটা যে বাস্তবে এরকম বলে এটা আমি জানতাম না।
হ্যাঁ, একদম একদম। তো আশা করি
এখন তুমি বলো, তুমি কিনে আমার বলতে পারতা বাসা নিয়ে যাও, ভাবিলে বলো রান্না করে দিতে, আমরা চলে আসবো।
না না না, শিওর শিওর শিওর। আমরা যে মাছগুলো কেনা হয়েছে এগুলো আশা করি আমরা ফয়সালের বাসায় যাবো সবাই, এখানে ভাবি হাতে রান্না করা খাবার খাবো।
You are always welcome
হ্যাঁ, তো এইটা নিয়ে কোনো ডাউট নেই। আমি, আতিক, আপা, তারপর আমাদের মেজর সাহেব, সবাই আমরা যাবো অবশ্যই। কেউ না ডাকলেও চলে যাবো।
ইনশাল্লাহ। তুমি জানো আমার বাসা সবসময় ওপেন, আমি নিজেও সবসময় ওপেন।
একদম সেটাই। তো আমরা ওইখানে গিয়ে অনেক এনজয় করবো, এই আশা করছি।
ইয়েস।
তো নেক্সট টাইম হয়তো আমরা আরো মাছ কিনবো।
আতিক বলো, তুমি কেন মাছ কিনলা না?
না ঠিক আছে, না তোমার জন্য আজকে আসা হয়েছে মূলত।
তুমি হচ্ছ বিশ্ব চালাক, তুমি দেখছো এই জায়গার ইলিশগুলো বরগুনার মতো না, যার কারণে তুমি ইলিশগুলো কিনো নাই।
না, আমি গত সপ্তাহে 8টা ইলিশ কেনা হয়েছে, যার কারণে মূলত এবার মাছ কেনা হয় না।
এইটা
জাস্ট
তুমি খালি ছবি দাও, এটা কি বাজারে উঠে ছবি উঠে আমাদের পাঠাই দাও না আসলে কিনো? আমি তো বুঝি না,
না, আসলে মাছ আমি বরগুনার মাছই বেশি খাওয়া হয়।
কেমনে বুঝবো? খাওয়াইছো একদিন? রাজীব তুমি বলো,
এই তোমার জন্য কল দিচ্ছি।
আমাদের
সুপার জলটা দেখানো যাবে না, বলো মাছ শেষ।
হ্যাঁ ভাই।
তাহলে তুমি আমার জানাইবা, আমি এখানে তোমার আসো তুমি আমার সাথে। আমি একটা প্ল্যান করছি উজ্জ্বলের নিয়ে, যে আমি ইনশাল্লাহ এই পালের চরে ওদের সাথে একদিন নৌকা দিয়ে খুব ভোরে আসবো, মানে ঢাকা থেকে আসবো খুব ভোরে 3টা 4টায় এসে ওদের সাথে সকালবেলা নৌকা দিয়ে আমরা ইয়ে যাব, পদ্মার ভিতরে যাব মাছ ধরতে। আমার এটা খুব ইচ্ছা, দুইটা ইচ্ছা আছে। একটা হচ্ছে এখানে হচ্ছে ডেলং মাছ ধরা, মানে হয়তো সকালে যাব, বিকালের মধ্যে চলে আসবো। আর কক্সবাজার যেটা সমুদ্র মানে বঙ্গোপসাগরে, সেটা তো 4-5 দিনের জন্য যাবোই। তো এখন উজ্জ্বল, এটা কটার সময় আসতে হবে সকালে?
ভাই এখানে ভোর প্রায় 4টা বাজে জায়গায় থাকতে হবে।
ইনশাল্লাহ ভোর 4টার দিকে তাহলে আমরা থাকবো। আমার এটা খুব ইচ্ছা, নৌকা দিয়ে সারাদিন নদীতে মাছ ধরবো, বিকেলবেলা 1টার দিকে এখানে যে মাছটা নিয়ে আসে আমি আসবো সাথে। আর আমার খুব দেখার ইচ্ছা যে একটা ইলিশ মাছ ধরার পর যেটা লাফাইবে নৌকার ভিতরে, এইটা খুবই ইচ্ছা আমার দেখার, যে একটা মাছ কিভাবে ইলিশ মাছটা লাফাচ্ছে।
ইনশাআল্লাহ।
কারণ জীবন্ত ইলিশ মাছ দেখার সৌভাগ্য অনেকের হয় না, কারণ ইলিশ মাছ যারা বাজারে কিনে যেখানেই কিনুক সেটা মরাই থাকে। ইলিশ মাছ জীবন্ত তারাই দেখতে পারে যারা নৌকায় থাকে। ঠিক ঠিক, ভিডিও দেখলে হবে না, জীবন্ত প্র্যাকটিক্যালি দেখতে হবে। ভিডিও তো ইউটিউব ঘাটলেই দেখা যায়, এটা আমি জীবন্ত দেখবো নৌকার ভিতরে থেকে। Thank you উজ্জ্বল, তুমি আমার ফোন দিও, নাম্বার রাখছি।
অবশ্যই আসবেন
উজ্জ্বলের ইউটিউব চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে দিব। Thank you. এই যে ইলিশ মাছ গ্যাসের চুলায় ভাজা হচ্ছে, কিল দিব লাকড়ির চুলা।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই যে ইলিশ মাছ ভেজে রেখেছে, এখান থেকে কি এক পিস খেয়ে ফেলবো নাকি? এই মাছ চুরি করে নিয়ে গেলাম।
2000 শুকনা মরিচ আপনার ওই
ওয়াও ওয়াও, এই যে ইলিশ মাছ, হাতে কি বলো দেখি, ছোটবেলায় এর দেখানো, হাতে কি বলো দেখি। চলে এসেছে আমাদের। ওয়াও, একদম এই উঠতেছে না, ফ্যান্টাস্টিক।
প্লেট দিয়ে ভাইয়া, প্লেট তোমাদের।
আমরা খাচ্ছি, আমাদের খাবারের ইটা দেখাচ্ছি। এই যে আমাদের প্লেট। আমি আর মাছ নিব না,
তুমি কি নেবা? মাথা নেবা?
না মাথা তুমি নিয়ে নাও বন্ধু। এই যে সুন্দর ভিডিও, হ্যাঁ এই যে নিয়ে আসছি বাজারের পাশে, একবার মাছ বাজারের পাশে মাছ কিনে বসে খেয়ে যাবো আমরা।
বাজারের পাশেই।
হ্যালো গাইস, আমরা এখন খাওয়া দাওয়ার পার্টে আছি। আমাদের ফয়সাল শেখ দেখা যাচ্ছে ইলিশ মাছের মাথা নিয়ে বসে আছে। সে প্রথম থেকে মাছের প্রতি তার অ্যাট্রাকশন ছিল যে পুরো মাথাটাই সে খাবে।
মাথা থেকে লেজ পুরোটাই খাচ্ছে।
দেখেন কিভাবে খাচ্ছে, মানে গরুর একটা মাথা খাচ্ছে মনে হচ্ছে। আর দেখেন এই যে।
ইলিশ মাছের মাথা। আমরা এই হোটেলে খাওয়া দাওয়া শেষ করে এখন রওনা দিচ্ছি। আমরা আমাদের ভ্যান গাড়ির সামনে মেজর সাহেব তার ওয়াইফ ভাবি আছে। হুম হুম এই যে দেখো গ্রামের মজা, হ্যাঁ টিভি একটা সাইরা অসম্ভব মজা নিতেছে সবাই। ওকে, এই যে নদীটা একটু দেখাই নেই। এই যে নদী, এই হচ্ছে পদ্মা নদী। এই নদীর মাছই আমরা নিলাম। এই হচ্ছে পদ্মা নদী, এই নদীর পারে এটাই হচ্ছে পালের হাট, পালের বাজার বা পালের চর। এখানে আমরা মাছ কিনলাম।
আমরা প্রায় 20,000 টাকার উপরে মাছ কিনেছি, বিভিন্ন রকমের মাছ, নদীর ইলিশ মাছ, বেলে মাছ, পাঁচমিশালি গুড়া মাছ, চিংড়ি মাছ। তো নদীটা দেখতেই ভালো লাগছে। আমরা চলে যাচ্ছি। রাজীব, একটা চা খাওয়া দরকার ছিল, একটা জম্পেশ চা খাওয়া যেত। অনেক সুন্দর অনুভূতি হচ্ছে। রাজীব, একটা গান ধরো। এই পথ যদি শেষ না হয় আর যদি মেজরের গাড়িটা খুঁজে পাওয়া না যায় তাহলে কেমন হতো বলো তো? আর মেজর বলবে তোমরাই বলো। ভালো লাগছে সবার সাথে ঘুরে, সবাইকে ধন্যবাদ। ও আমরা চলে আসছি। হ্যাঁ শিওর, আমরা আমাদের গাড়ির কাছে চলে আসছি। আমরা মাছ কিনে আমাদের এই মোল্লার হোটেলের এখানে চলে আসছি। হ্যাঁ, আমরা গাড়িতে তুলে নিচ্ছি। ভাই ভাবি সামনে বসে পড়ছে অলরেডি। মেজর ভাই অলরেডি আমাদের, হ্যাঁ সব ঠিক আছে, সব চেক ওকে। একদম খাঁটি গ্রামের রাস্তা, কাদা প্যাক প্যাক।
এর মধ্যে আবার ইয়ে আছে না, শাওয়ার টাওয়ার হইলে আবার সমস্যা।
আমরা ফিরছি
উপজেলা চেয়ারম্যানদের যে গাড়িগুলো দিচ্ছে না, উপজেলা চেয়ারম্যান
খাওয়া দাওয়া করে, মাছ কিনে কিছু করে
হ্যাঁ,
কোনো পাজারো যে গাড়িগুলো,
আমরা এখন ফিরছি
এসি।
ওইটি ধরো হেভি টানা যায়।
আলহামদুলিল্লাহ। এখন আমরা কাজিরহাট থেকে যে রোডটা ঢুকেছে পালের বাজারের দিকে, পালের ঘাটের দিকে, সেই রোডেই আছি। বেশ জোরে গাড়ি টানে আমাদের মেজর ভাই। ভাই মাছের অনেক তেল খাইছে বোঝা যাচ্ছে। গাড়ি ফেরার পথে আবার পদ্মা ক্যান্টনমেন্ট যেতে না, পদ্মা ক্যান্টনমেন্ট অফিসার্স ম্যাচ, এখানে আমরা একটু ব্রেক নিয়েছি। আমরা এখানে এখন চা খাবো, আসলে একটু টায়ার্ড লাগছে। চিয়ার্স চিয়ার্স, আমরা চা খাচ্ছি। কফির থেকে মশলা চাটা ভালো, তুমি ঠিক বলছো।
কয়দিনের দিকে মানুষ মানে হাসতে হাসতে মরে যায়, সুইসাইড।
এখন আমি মাছ কেনার পরে যে তোমরা বললা এটি আসলে ইলিশ মাছ না, এই দুঃখে আমি রাতে কিভাবে ঘুমাবো?
ও মাশরুম, মাশরুম সব
আজকে রাতে আমার ঘুমটা কিভাবে হবে? মাছ কেনার পরে যে বললা এটি
ওইটা বলে মাশরুম পাই।
ইলিশ মাছ তো নাকি বানায় তো আনে নাই।
আর আমাদের সজীব ভাই কেমিক্যাল দিতে বানায় মাছ তো মাছ
না না না, ইলিশ মাছ খালি নদীরই তো মাছ নাকি না চিটাগাংতে ধরে নিয়ে আবার বেঁচে নিছে?
চাষ হইতে পারে।
চাষ হয় না ইলিশ মাছ, এটা বললে বুঝবো।
কি বলে কি হয় ইলিশ মাছ চাষ না?
তুমি জানো ইলিশ চাষ হয় না।
আচ্ছা, এই তোমরা তো কিছুই জানো না দেখতেছি। ইলিশ চাষ হয় সাতক্ষীরায়, এই বিশ্বাস হয় না।
তুমি কি জানো বলো তো? তুমি কি জানো কি চাষ হয় বলো?
ওটা এক জায়গায় শুরু করেছিল কিন্তু ওইভাবেই সফল হয়নি।
ইলিশ। শোনেন দর্শক, আপনারাই বলেন, রাজীব বলতেছে ইলিশ মাছ নাকি চাষ হয়। আমি তো বুঝতেছি না ওর কথাবার্তা, আপনারাই বলেন আসলে এটা কি আসলে সত্য কিনা মিথ্যা,
এটা মাওয়াতে যে যারা দোকানদার আছে তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলবে যে তোমার যে কোনো জায়গায় হয় বা এটা আমাদের না, কিন্তু আছে, হ্যাঁ চাষের মাছও আছে কিন্তু আমাদেরটা না।
তারা বলে দিবে।
ওরা এটা বলবে, মানে তার নিজেটাকে সে হাইলাইট করবে, সে গুড কোয়ালিটির মাছ।
আতিক কেমন আছো?
গুড
ঘুরে ভালো লাগছে?
গুড আছে।
আজকে যে আমাদের ট্যুরের নামটা দিলাম হঠাৎ প্ল্যান, কেমন হলো?
হঠাৎ
ভালো ভালো।
হঠাৎ ট্যুর, হ্যাঁ হঠাৎ ট্যুর। যারা আসে নাই তারা কি মিস করছে কিনা বলো?
এই যে হঠাৎ হঠাৎ
যারা আসে নাই তারা খুব মিস করছে। আমার যে সকল বন্ধুরা আসে নাই তাদেরকে ইনভাইট করছি, ওরা অনেক কিছু মিস করছে। ওরা গরম গরম টাটকা ইলিশ মাছ ভাজা ভাত, তারপরে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাওয়া, শুকনো মরিচ খুব মিস করছে।
ধোয়া ওঠা ধোয়া ওঠা।
ধোয়া উঠা গরম ইলিশ রিয়েলি মিস। তোমরা কানাকাটি করো না, আমরা আরেকদিন আসবো। আজকে দেরি হয়ে গেছিল, আসবো আরেকদিন আসবো ইনশাল্লাহ।
ভবিষ্যতে আবার আসবো অন্য লোকেশন।
তখন আমরা তোমাদেরকে সাথে বাজায় নিয়ে আসবো যদি আসতে চাও। রাজীব, তুমি যে মাছ কিনলা না, এটার ব্যাখ্যাটা দাও।
অবশ্যই বন্ধুর পাশে যখন মাছ ফ্রি পাওয়া যায় তখন কেনার প্রয়োজন নেই। তো আমরা তো যাচ্ছি আমাদের বন্ধুর পাশে খাবো।
সংখ্যা লঘু লোকেরা সবসময় ফিরিয়ে খোঁজে।
এখন আমাকে সে পয়সা দিতে আবার সেটা হচ্ছে যে
না, রাজীব আসলে ভালো ছেলে, ও আমার কাছ থেকে একটা ফ্ল্যাট কিনছে,
যারা বার্গেনিং করতেছে
এই জন্যই শুধু ও ভালো।
কয় টাকা লাভ করছো সেটা বলে দাও।
ওই লাভের টাকাটা রাখা দিয়েছে, 50,000 টাকা দেওয়ার কথা দলিলের দিন, ওটা আর দেয় নাই,
12 হ্যাঁ 12 লাখ, 12 লাখ টাকাই লাভ।
পুরো টাকাটাই লাভ ওর ফ্ল্যাটে। ওর ফ্ল্যাটে কোনো টাকাই লাগে নাই বানাইতে, ও তাই মনে করে। অবশ্য ওর মতো অনেক কাস্টমারই আছে, পুরো জমিটাই মনে করে আমাদেরকে মালিক গিফট করছে আর পুরো শেয়ারের টাকাটাই লাভ। যাক, ব্যবসায় না ঢুকি, আমরা এখন অফিসার্স মেসে আছি না, পদ্মা ক্যান্টনমেন্ট, ভালো লাগছে।
তুমি এখানে বলে দাও, একটা ইয়ে বলো, নেক্সট তুমি যে আমাদের টুইট দিবে এটা বলে দাও।
নেক্সট আমি দলিল করার পরে ওদেরকে ট্রিট দিব, সেটা ওরা আমাকে একটা শেয়ারও দেয় নাই এই প্রজেক্টে, মানে একটা ক্লায়েন্টও দেয় নাই, এই জন্য ওদেরকে 5 স্টার হোটেলে ঘুরাইয়া সালাদিয়াতে খাওয়া দিব, ওরা কেন ক্লায়েন্ট দেয় নাই আমাকে।
কোথায় প্যারিস হয় নাকি? না না, আমরা নেক্সট ইয়েতে দিব এবং আমার
ঠিক আছে, আমরা যাওয়ার সময় আবার আরেকটু ছোট ভিডিও করে আজকের মতো ভিডিও শেষ করবো।
হ্যাঁ।
ঠিক আছে রাজীব, ওকে, ধন্যবাদ।
অবশ্যই।